AFC কাপের কোয়ার্টার ফাইনাল থেকে নাটকীয়ভাবে বিদায়ের পর EAST BENGAL টিম ম্যানেজমেন্টকে ঠেস দিয়ে কথা বলেছেন অস্কার ব্রুজো, আর তাতেই কিছুটা হলেও মোহভঙ্গ হয়েছে। ভেসে উঠেছে বাঙালি কোচের কথা এবং সেক্ষেত্রে সঞ্জয় সেন এবং শঙ্করলাল চক্রবর্তীর জুটির কথা ইস্টবেঙ্গলের আনাচে কানাচে শোনা যাচ্ছে। কিন্তু এরই মধ্যে একটি কনফার্ম খবর উঠে এলো EAST BENGAL শিবির থেকে, তা হলো আগামী মরশুমে থংবই সিংটো ইস্টবেঙ্গলের যুব উন্নয়নের দায়িত্বে আসছেন। শুধু যুব উন্নয়ন নয়, উত্তরবঙ্গের একাডেমির ক্ষেত্রেও তিনি পরামর্শ দেবেন। এই একাডেমি এবং যুব উন্নয়ন নিয়ে কাজ করে চলেছেন AIFF এর এক প্রাক্তন কর্মকর্তা। তার আন্ডারে 4 জন কর্মী রিক্রুট করা হয়েছে এবং একটি শাসালো স্পন্সরও EAST BENGAL পেতে চলেছে। থংবই সিংটো বাংলা জানেন, বঙ্গ সন্তানদের নিয়েই মূলত এই যুব উন্নয়নের স্বপ্ন দেখছে EAST BENGAL. সেক্ষেত্রে থংবই সিংটো কমিউনিকেশনে কোনো অসুবিধা হবে না। হায়দ্রাবাদ এফসি তো বটেই, লাজং এফসিকে প্রাত প্রদীপের আলোয় তুলে এনেছিলেন এই থংবই সিংটো। এবার আসছেন তিনি লাল হলুদে, কলকাতায় পা রাখতে চলেছেন, তবে জুনিয়র স্তরে। এইটাই ছিল সবচেয়ে বড় আপডেট EAST BENGAL শিবির থেকে। মঙ্গল সন্ধ্যায় দলের মিটিংয়ের পরে থংবই সিংটোর ব্যাপারে শীর্ষ কর্মকর্তারা ইঙ্গিতপূর্ণ আলোচনা করেছেন।